Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back my another video. আজ আমরা যাচ্ছি জনস বিচে সবাই মিলে। হঠাৎ করে আমাদের আসলে প্রোগ্রাম হয়েছে যে যাব ওখানে। আর এবার এখনও সাগর পাড়ে যাওয়া হয়নি, তাই চিন্তাই করলাম আমরা সবাই মিলেই যাই। বিশেষ করে বোন, ভাগিনা, আমি, আমার হাজব্যান্ড মিলে যাচ্ছি। হঠাৎ করেই বিচে গেলে আসলে একটু প্রিপারেশন নিয়ে যেতে হয়। আমরা হঠাৎ করে যেহেতু গিয়েছি, আমাদের সেরকম প্রিপারেশন ছিল না। জাস্ট সমুদ্রের পাড়ে একটু ফ্রেশ বাতাস খাবো আর সমুদ্রের গর্জনটা একটু শুনতে যাব, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর একটু বোর্ড ওয়াক করব, এই আর কি। আমরা আসলে এত তাড়াতাড়ি প্রোগ্রামটা করেছে, আমাদের চা বানানোর সময়ও ছিল না, সেজন্য ভাবলাম যে ওইখানে গেলেই কিছু একটা হাতের কাছে পেলে খেয়ে ফেলবো, এই আর কি। আমরা গল্প করতে করতে চলে আসলাম আমাদের জনস বিচে। অনেকগুলো এন্ট্রেন্স আছে, আমরা ফোরে গিয়েছি, ফিল ফোর। মোটামুটি ওইখানে সবসময় আমরা যাই, আমাদের কাছে ওটাই বেশি ভালো লাগে। প্রচণ্ড গরম, নাইনটি ফাইভ ডিগ্রি টেম্পারেচার। আর মানে গরমটা ওখানে যাওয়ার পরে একটু কম ফিল হচ্ছে, কারণ সমুদ্রের বাতাসটা চারিপাশে ছড়িয়ে আছে, সেজন্য অত গরম ছিল না, গরম লাগছে না। বাট রোদের তাপটা অনেক। আপনারা যারাই যাবেন মোটামুটি প্রিপারেশন নিয়ে যাবেন, সানস্ক্রিন, তারপরে হ্যাট, এগুলি সব নিয়ে তারপরে যেতে হবে, না হলে যাওয়ার পথে রাস্তার দুই পাশে এত সুন্দর ফুল গাছ তারা লাগিয়েছে, বিভিন্ন কালারের ফুল, এত সুন্দর লাগছে যা বলার মতো না। ছবিতে অতটা ফুটিয়ে তুলতে পারলাম না, বাট নিজে চোখে দেখার সৌন্দর্যটাই অন্যরকম। যাই হোক, এরই মধ্যে আমরা বোন, ভাগ্নি, মানে ভাগনা সহ আমার মেয়ে সহ সবাই আমরা কিছু ছবি তুলে নিলাম। যেতে যেতে যে জায়গাগুলোই ভালো লাগছে সব কিছু দেখে ছবি তুলছিলাম।
ছবি তোলা হচ্ছে এখানে। আমরা সবাই যে বিকালের শেষ প্রান্তে চলে আসলাম। মোরা তুমি আর আমি একটা তুলি।
আরো আছে।
জনস বিচের দৃশ্য, মানুষের মাথা মানুষ খাচ্ছে, এত গরমে সব পাগল হয়ে যেতেছে। এই যে।
ইয়াটা পিন্দাইলি নাকি?
চল তুই যা। না না বাবা, আমার পানি কি পাই ঠান্ডা না, তুই উঠে এসছি কেন? কিরে নিরাপা, সমুদ্রের গর্জন ও ডেঞ্জারাস। অনেক ঢেউ, অনেক ঢেউ।
দেখো পড়ো না।
ওই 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 ওই
এবার গেল।
আমার পুরো ভিজায় ফেলাইছে। রিল করছস? আমার একা একটা কর।
যাও যাও, একা যাও, দেখো সাবধান।
কি শব্দ! তোর চেহারা দেখা যায় না, দাঁড়া এদিকে এদিকে দাঁড়া, কি বললো? চলো আমরা বড়োয়াকে যাই। এখন আমরা বড়োয়াকে যাব। হ্যাঁ, পা সমুদ্রের গর্জন যে কি ঢেউ, ও মাই গড। চলো। বিচের মধ্যে এত ভিড় যা বলার মতো না। যাই হোক, আমরা মোটামুটি পানির সাথে সবাই একটু হাঁটাহাঁটি করলাম। তারপরে আমরা যে রওনা হয়ে গেলাম। এখন যে পুরা শরীর একদম ভিজা আমার ভাগিনার, আর আমাদের তো পা পর্যন্ত আমরা ভিজেছি। এখন নোনা পানি যেহেতু একটু তো সুইট ওয়াটারের সাথে আমাদের পাগুলি ধুতে হবে, সেজন্য চলে গেলাম আমরা।
কিন্তু ওরা বুঝে না।
বোর্ডওয়াক হাঁটতে পারলাম, হ্যাঁ, একেবারে মাথা পর্যন্ত যায়। চলো। আমরা অনেক হাঁটাহাঁটি করলাম, বিচের চারিপাশটা অনেক এনজয় করলাম, অনেক ভাল লাগলো। আর রোদটা অলমোস্ট পড়ে গেছে, বিকেলের একটা সুন্দর বাতাস। আসলে বিচের পাড়ে আসলে অনেক ভাল লাগে। তারপরে আমরা কিছুক্ষণ বাচ্চাদের রাইডগুলি চড়লাম। অনেক সুন্দর সুন্দর রাইড আছে এখানে, বাচ্চাদের নিয়ে আসলে আরও বেশি বাচ্চারা এনজয় করতে পারবে। এখন আমরাই বাচ্চা হয়ে গিয়েছি, আমরা চড়ে খুব মজা পেলাম সবাই মিলে।
ভাঙে গেলে পিস শেষ কোনো এক সাইডে।
এই আর কি, সূর্যটা প্রায় ডুবো ডুবো ভাব। এখন তো ঘরে ফেরার পালা। আমাদের এই রাইড চড়া শেষ হয়ে যাওয়ার পরেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এই আর কি।
সূর্যটা আমার চোখে লাগে।
খালামুনি এখানে বসা, ওই ভাই এখানে বসা, বাইঙ্গেই যাবে।
যা
আওয়াজ বানাইতেছে, তারপর বাঙ্গার একটা
ও না, ও বলতেছিল গেছে, দেখতে গেছে যা পায় কিনা। এখন মনে হয় ক্লোজ করে ফেলবে নাকি কে জানে। আমরা এখন সবাই একটু ওয়েট করছি
শার্ট দেখা গেছে
খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টের বাইরে।
শহরের উপরে।
এই মুরাদ কি খাবার টাবার পাইছে কিছু?
এই যে অর্ডার দিয়ে দাঁড়ায় আছে।
ও অর্ডার দিছে। তোমার আব্বুর চিজ ফ্রাই খাইতে ইচ্ছা করতেছে। এই বেকারির গন্ধ বেরিয়েছে। Bakery bakery
ওই যে করতেছে যে ডানকিনের কাজ আসছে বলা না, ডানকিনের কাজের একটা।
চিজ ফ্রাই নাই, আমার বানাই দিছে, মানে চিজ দিছে সাইডে গলায়।
ও দেখি তা আমাদের খাবার চলে আসছে।
না, এটা স্ন্যাক্স আর কি। চিজ চিজ ফ্রাইস চাইছিলাম কিন্তু
এই আসো আসো আসো।
অনেক হাঁটাহাঁটি করার পর একটু টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল একটু কিছু খাই। তো মুরাদ একটু রেস্টুরেন্টের ভিতরে গিয়েছে যে আমরা কি খেতে পারি।
গরম গরম না খাইলে বলো না, এটা এটাই এদের বিজনেস।
আসলে
এরা তিন চার মাসে ব্যবসা করে এক বছরে। এটা আমরা নিজেরা করলে দুই ডলারও না।
সবারই।
আমরা একটু হাঁটাহাঁটি করে স্ন্যাক স্ন্যাকিং।
যাই হোক, এই ছিল আজকে আমাদের ঘোরাঘুরি, আজ আর নয়, দেখা হবে নেক্সট ভিডিওতে।
গরম গরম শেষ করো, পরে ভালো লাগবো না।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।